বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো এপিসোড কি দিমু, অবস্থা সিরিয়াস খারাপ, বৃষ্টি বাদলের কারণে গত কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছি না। এই যে আমাদের ধানের পরিস্থিতি, সমস্ত ধান ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে, তো মাড়াই করা অবস্থায় শুরু হয়েছিল আর কি বৃষ্টি মোটামুটি। আর এই যে এই কয়টা ধান বাকি ছিল, এরপরে বৃষ্টি আসছে। আর খেরের পরিস্থিতি দেখেন, এভাবে ডাইকা রাখছি প্লাস্টিক দিয়া। এই যে তো বৃষ্টি যখন আসছিল তখন বুঝতে পারি নাই এই যে মাড়াই করা ধানগুলা। তো পরে কি করছি যে গরুর খামারের যে শটগুলা ছিল তাড়াহুড়ো করে ওইগুলা আইনা এরপরে দিয়ে কোনো রকম সবগুলারে রাখছি। তো দুইটা শট এখন নিয়ে লাগাইছি, কারণ গরু গতকাল রাত্রে খুব ঠান্ডার ভিতরে ছিল। এই যে শট এখনো আছে, একটা লাগানো বাকি আছে। এই যে খেরের পরিস্থিতি, এই যে অবস্থা, খের ডাইকে থুইছি একবারে, মানে সব তছনছ করে দিছে বৃষ্টিতে। কিছু খের আগের যে পুরাতন খেরগুলা ছিল এগুলা ছাগলের ঘরে আইনা পালা দেওয়া হয়েছে, কারণ ঠান্ডার কারণে আপাতত ছাগল উঠানো বন্ধ আছে। আর এই যে কিছু কিছু গাছ ছিল এগুলা সব শুয়ে গেছে বাতাসে। এই হচ্ছে অবস্থা দেখেন। এই যে পুকুরের পরিস্থিতি, পানি মোটামুটি আবার বাড়তেছে। আকাশের অবস্থা খুবই খারাপ। এই হচ্ছে আকাশের অবস্থা। আর এই যে আমাদের হাঁসগুলো ভিতরে, আজকে বৃষ্টির কারণে পরিবেশটা অনেকটা ঠান্ডা, এই কারণে হাঁসগুলোকে ছাড়া হয় নাই, হাঁস ভিতরেই আছে। আর এই যে মুরগিগুলো খাবার দিছি, খাইয়া যে যার মতো দাঁড়াই দিছে। এখনো কিছু ধান রয়ে গেছে। এই যে মুরগিগুলোর অবস্থা। তো ঠান্ডায় মোটামুটি সবাই জমে গেছে, আমিও জমে গেছি একরকম। এই যে আমাদের হাঁসগুলো খাবার দাবার খাইয়া বসে রয়েছে। দুইটা ডিম পাড়তো, তো পরে ডিমগুলা একটা পাড়া বন্ধ করে দিয়েছে হুট করে। আজকে দেখি আর একটাও ডিম পাড়ে নাই। এখন কি ঠান্ডার কারণে নাকি ডিম পাড়া বন্ধ হয়ে গেছে, কারণ আমরা হাঁসগুলা ডিম পাড়া অবস্থায় আরেকটা খামার থেকে নিয়ে আসছিলাম, হয়তো ওইখানে ডিম পাড়া শেষ তাদের, এরকম হইতে পারে। যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। এখন এটার উত্তর পশ্চিম পাশ যেটা, ওইটা চট দিয়ে ডাকতে হবে, কারণ হয়তোবা যদি রাত্রে ঠান্ডা লেগে যায় তাহলে তো আরেক ঝামেলায় পড়ে যাবো। তো হচ্ছে এই হাঁসের পরিস্থিতি।
এই যে এটা হচ্ছে খামারের পশ্চিম পাশ, এখানে পর্দাটা দেওয়া হয়েছে। তো আজান পড়তেছে, আজান শেষে আবার ভিডিওটা কন্টিনিউ করি। তো এই হচ্ছে অবস্থা। আমাদের যে ঘাসগুলো দাঁড়ানো অবস্থা ছিল সবগুলা ঘাস শুয়ে গেছে। এই যে সবগুলা ঘাস শুয়ে গেছে। শোয়া ঘাস কাটতেও সমস্যা। আর এখানে নতুন যে ঘাসগুলো নতুন করে হচ্ছে সেগুলা মোটামুটি ঠিক আছে এখন পর্যন্ত, কারণ ঘাসগুলোর সাইজটা একটু ছোট। এই হচ্ছে অবস্থা। আর আকাশের পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন। তো ভিতরে গরুর কি অবস্থা দেখাই। এই যে আমাদের গরুগুলা সব শুয়ে রয়েছে। লাইটিং মনে হয় একটু কম, বোঝা যাচ্ছে না, কেউ দাঁড়িয়ে আছে। তবে কালকে রাত্রে ঠান্ডায় ঠান্ডায় সবগুলার অবস্থা খারাপ হয়ে গেছে গা। কারণ এই যে লাইট জ্বালাই দিলাম, এই যে সবাই শোয়া অবস্থায় আছে। তো গরুগুলোর জন্য দোয়া করবেন, কারণ হুট করে ঠান্ডা বেড়ে গেছে, যদি ঠান্ডা লেগে যায় তাহলে একটা মুসিবতে পড়ে যাবো। এই হচ্ছে অবস্থা। আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।